আসসালামু আলাইকুম, মুক্তা কুকিং ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। আজকে আবার দুইটা রেসিপি নিয়ে আমি আসলাম আপনাদের মাঝে। আমি খাসির গোস্তের কষা করব আর সর্ষে দিয়ে শাকের ডাটা করলা চচ্চড়ি করব। সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আমি রান্নার জন্য মশলাগুলি বাটি নেব।
খাসির গোস্তটা রান্না করার জন্য আমি চুলাটা ধরাই দিলাম।
এবার আমি গোস্তটা কিছুক্ষণ মাখা রাখবো। এই যে লবণ দিলাম, এই যে হলুদের গুঁড়া দিলাম, এই যে মরিচের গুঁড়া দিলাম, সামান্য একটু তেল দিলাম। এবার আমি সুন্দরভাবে গোস্তটা মাখিয়ে রেখে দেব।
কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে সরিষার তেল দিয়ে দেব। গোস্তর পরিমাণটা বেশি, এই জন্য আমি তেলটাও একটু বেশি দিলাম। আমি খাসির গোস্ত রান্নার জন্য এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি করে রাখছি, আমি সব পেঁয়াজটাই দিয়ে দিব। আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তার আগে আমি ফোড়নে গোটা কয়েকটা শুকনা মরিচ আর তেজপাতা দিয়ে দিব। আমি আরো কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেব। আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই যে বাদামি বাদামি কালার, আর সরিষার বাড়ির সরিষার তেল এমনিতেই খুব সুন্দর কালার আসছে। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, এতটা লাগবে না, বাকিটা থাকবে। আমি অল্প করে পানি দিব মশলাটা কষানোর জন্য। এবার বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়া একটু মাখানোর সময় দেওয়া হয়েছে, এবার আমি আর একটু দিয়ে দিলাম। হলুদ গুঁড়া, অল্প করে নুন।
আমি সুন্দর মতো কষায় নিব। আমার মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার আমি গোস্তটা দিয়ে দিব। আমি এবার চাপা দিয়ে গোস্তগুলা কষায় নিব। দেখেন আমার গোস্তটা কষানো এখনো শেষ হয়নি, আরো কিছুক্ষণ আমি কষাবো। আমি আবারও চাপা দিয়ে ঢেকে দিব।
না না, দেওয়া লাগবে না।
না,
বুড়ি কালের বান্ধবী রে মা।
তাই তো ভালোই কইছে।
হ্যাঁ,
আমার ছোটবেলাকার বান্ধবী আছে না, একটা ছেলে খুব স্বার্থপর, সত্যি কথা।
আমার ছোটবেলাকার বান্ধবী আছে, আমার সই আছে।
আমার একটা বান্ধবী হারা গেছিল, এতদিন পর আবার উদ্ধার হয়েছে।
ও আচ্ছা, তোমরা পাখি।
পাখি। আমার গোস্তটা কষানো হয়ে গেছে, এবার আমি ঝোল দিব। আমার গোস্তটা ছিল প্রায় 2 কেজিরও বেশি, একটু বেশি করে রান্না করলাম, বাড়ির সবাই খাবে, বাচ্চা, শ্বশুর শাশুড়ি, জামাই, মেয়ে, আমরা সবাই, এই জন্য বেশি করে করলাম। আমি এখন আর ঢেকবো না, হালকা করে জাল দিব। কেমন হয়েছে মা?
সেই মজা, খুব টেস্ট লাগছে। দুইটা চাউলের আটা রুটি হলে আরো ভালো লাগতো।
বড় বড় খাসি তো 25 কেজি ওজনেরও বেশি ছিল।
এই খাসির গোস্ত, বড় খাসির গোস্ত চাউলের আটা রুটি দিয়ে বেশি স্বাদ লাগে।
আচ্ছা, আর একদিন নতুন রেসিপিতে করে দিব, সবাই মিলে খাবে।
তো।
আমার গোস্ত রান্নাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দিব। এই যে
কাটি আজান হয়ে গেছে রে।
আমার কড়াইটা গরম হয়ে গেছে, সবজির জন্য এবার কড়াইয়ে আমি সরিষার তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিব ফোড়নে, 2-3 টুকরা শুকনো মরিচ,
আমি কাজে
সামান্য একটু তেজপাতা।
একটু ভেজে নেব। এবার আমি কেটে রাখা সবজিগুলা একে একে দিয়ে দিব। করলার আলু, শাকের ডাঁটা, হালকা এভাবে একটু আমি ভেজে নেব। এখন মোটামুটি ভালোই গরম পড়ে গেছে, সেই জন্য আমি ডাঁটা করলা সবজিটা পাতলা পাতলা ঝোল করে রান্না করব। স্বাদ মতো নুন দিলাম, মরিচের গুঁড়া, আপনারা চাইলে কাঁচামরিচ দিয়েও করতে পারেন, হলুদ গুঁড়া, রসুন বাটা, পাঁচফোড়ন বাটা, সরষে বাটাটা আমি নামানোর কিছুক্ষণ আগে দিব। ভালো মতো কষাই নেব। আমার সবজিটা প্রায় কষানো শেষের দিকে, এবার আমি ঝোলটা দিয়ে দিব। খুব বেশি দিব না। আমার সবজিটা ফুটে গেছে, এবার সরিষা বাটা দিয়ে দিব। সরিষা বাটাটা পরে দিলে সবজিগুলো তিতা লাগবে না, এই জন্য আমি ফোটার সময় দেই, অনেকেই কষানোর সময় দেয়। আমার ডাটা চচ্চড়ি রান্নাটা হয়ে গেছে, দেখেন। এবার আমি ঢেলে নেব। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের ঘন্টিটা অবশ্যই নক করবেন। সবাই আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।